রজব আল্লাহর মাস, রজব লাইলাতুর রাগাইবের মাস, রজব নূরে মুহাম্মদীর স্থানান্তরের মাস, রজব পবিত্র মেরাজুন নবীর মাস, রজব বিলাদতে মাওলা আলীর মাস, রজব নিকাহে জাহরা ও মাওলা আলীর মাস, রজব ইমামে বাকের, ইমামে জাফর সাদিক সহ অসংখ্য বুজুর্গানে দ্বীনের উফাতের মাস, রজব সরকারে গরিব নওয়াজ খাজা গরিব নওয়াজের মাস। রজব মাসেই আমার আপনার নবী বাবা আব্দুল্লাহর পেশানি থেকে আম্মাজান মা আমেনার রেহেমে পাকে স্থানান্তরিত হয়েছিল। এই রজব মাসেই আমার আপনার নবী আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ লাভ করেছিল।
সুবহানাল্লাহ।
রজব মাসেই মাওলা আলী আল্লাহর ঘর খানে কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ।
রজব মাসেই আল্লাহর নবীর কন্যা ফাতেমাতুজ জাহরা মাওলা আলীর সাথে নিকাহ হয়েছিল। অসংখ্য কারণে আল্লাহ পাক এই মাসকে সম্মানিত করেছেন।